আপনাদের এটা অরিজিনাল সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠের, পুরোটা চিটাগং সেগুন কাঠের, তাদের নিজস্ব ফ্যাক্টরিতে কারখানাতে এই খাটটা তৈরি করা। সেমি বক্স।
বক্সও দেওয়া যাবে, সেমি বক্সও দেওয়া যাবে।
আচ্ছা, এটা সেমি বক্স এবং বক্স দুটোই দেওয়া যাবে। খুব গর্জিয়াস করা খাটটার কাজটা দেখুন। এরকম হেভি মানের খাটগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদের এই শপে। এই শপটা আমি আগে ফার্স্টে ভিজিটিং কার্ডটা শো করে দিয়েছি এবং সামনের যে সাইজ, এটা সামনেরটা ডিজাইনটা দেখুন, সামনের ডিজাইনটাও খুবই সুন্দর, নাইস একটা ডিজাইন, খুব গর্জিয়াস করা ডিজাইনটা এবং খুবই হ্যাভি। এগুলো 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকে, এমনি তো 50 বছর চলে যায় সাধারণত, অরিজিনাল খাটে কোনো সমস্যা হয় না। আমি ডিজাইনটা আপনাদের একটু ভালোভাবে নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করতেছি খাটের। তাদের কাছে এরকম আনকমন আনকমন ডিজাইনের খাটগুলো পাবেন, অনেক খাট আছে তাদের। এটা ভাই সাইজ কত বাই কত?
6 feet by 7 feet.
6 feet by 7 feet. আর প্রাইসটা কত আসতেছে?
আপনার দুটোটাই বলে দেই, সেমি বক্স নিলে হবে একদম ফিক্সড 56,000, ফুল বক্স নিলে একদম 60,000।
আচ্ছা, সেমি বক্স নিলে হবে 56,000 আর ফুল বক্স নিলে 60,000।
60,000।
4,000 টাকা ভ্যারি করতেছে ফুল বক্সের জন্য, আর সেমি বক্স হলে 56,000। আমি ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে, দেখে আমি নিজে মুগ্ধ হয়ে গেছি। এত এত গর্জিয়াস করা ডিজাইন। এরকম গর্জিয়াস করা খাটগুলো নিতে চাইলে আপনারা অবশ্যই কাদেরা ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করবেন। আমি প্রাইসটা বলে দিলাম, এই সেমি বক্স হলো 56,000 আর ফুল বক্স হলো 60,000। তো চলুন নেক্সট আরেকটা খাটের কালেকশন দেখি। ভিউয়ার্স, আমি বলে রাখছি এখানে কাদেরা ফার্নিচার, এখানে সব কিছু আনকমন ডিজাইনের প্রোডাক্টগুলো পাবেন। খাটগুলো আনকমন আনকমন ডিজাইনের, খুবই নাইস একটা ডিজাইন, লুকটা হেভি গর্জিয়াস গর্জিয়াস খাট এগুলো। এরকম গর্জিয়াস খাটগুলো নিতে চাইলে অবশ্যই ভালো মানের টাকা গুনতে হবে। আর খাট হলো অরিজিনাল খাট, আপনার কাঠে কোনো ভেজাল নেই, কাঠও সেরকম কাঠ। আমি পুরো খাটটা ক্যাপচার করে নিয়ে আসার চেষ্টা করতেছি, জায়গা স্বল্পতার কারণে সম্ভব হয়ে উঠতেছে না। ভিউয়ার্স, এটা সাইজ হলো 6 বাই 7 এবং প্রাইসটা
প্রাইসটা সেমি বক্স 58, ফুল বক্স 62।
Semi box 57,000 আর 58, সেমি বক্স হলো 58,000 আর ফুল বক্স হলো 62,000।
58 আর 62। হ্যাঁ,
তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করবে, আমাদের চ্যানেলের নাম বলতে হবে, বললে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো চলুন নেক্সট আরেকটা খাটের কালেকশন দেখে নিই ভিউয়ার্স। এবং ডিজাইনের মাঝখানে দেখুন কোনোভাবে নিখুঁতভাবে কাজ করা, কোনো ফাটা ফুটা নাই, একদম সুন্দরভাবে নিখুঁতভাবে খাটগুলো কাজ করা আছে।
কোনো পাগল নাই।
58,000 টাকা হলে এরকম খাট আপনারা নিতে পারেন। আর ফুল বক্স হলো 62,000। ভিউয়ার্স, খাটের রাজা বলা চলে, এত সুন্দর সুন্দর আনকমন ডিজাইন, তাদের শপে আসলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আমি নিজে মুগ্ধ হয়ে গেছি এত আনকমন ডিজাইনগুলো দেখে। দেখুন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস খাট। অনেকে আমাদের বাংলাদেশের বাইরে থেকে কিন্তু এই দেশে বসে পারচেস করতেছেন আমাদের চ্যানেল দেখে, চ্যানেলের ভিডিওগুলো দেখে। তাদেরকে বলবো অবশ্যই বিদেশে যারা থাকেন ফোন করবেন সকাল 9টা থেকে রাত 11টার মধ্যে। মধ্যরাতে ফোন করে বিরক্ত করবেন না, তারা ওই টাইমে সবাই রেস্টে থাকে, স্বাভাবিক ঘুমের সময়। এটা কত বাই কত সাইজ?
এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল সেগুন কাঠের। আর এটা প্রাইসটা
ভাই, আপনার মাঝখানটা বলে দেন, কালার করা সেমি বক্স 60, ফুল বক্স 64।
সেমি বক্স 60,000 আর ফুল বক্স করতে হলে 64,000 টাকা। এবং এগুলো কিন্তু বানিশ করা হয় না, যখন বানিশ করা হবে তখন আরও সুন্দর গর্জিয়াস, আরও সুন্দর লাগবে লুকটা দেখতে। আর যে ঘরে আপনার বেডরুমে নিয়ে রাখবেন, বেডরুমটা খুব সুন্দর গর্জিয়াসভাবে ফুটে থাকবে। তার সাথে যদি বেডরুমে যদি আবার জিপসামে কাজ করা থাকে তো বেডরুমটা আরও নাইস লাগবে। এখন তো যে বাড়িঘরে কম্পিটিশন চলতেছে, যে যা কত কে কত সুন্দরভাবে বাড়িঘর তৈরি করতে পারে, ফ্ল্যাট তৈরি করতে পারে। অরিজিনাল সেগুন কাঠ, এগুলো 20 বছরের গ্যারান্টি দিয়েই থাকে তারা সাধারণত 20 বছর কিছুই হয় না এগুলো। জি, আমি কাজটা একটু নিখুঁতভাবে সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, যা কারণ ডিজাইনটা এভাবে করা, কোথাও ফাটা ফোটা নাই এবং নিখুঁতভাবে কাজগুলো ডিজাইনগুলো করা। 60,000 আর 64,000। ভিউয়ার্স, এই আরেকটা এটাও খাট নিয়ে আসলাম। মোটামুটি ফার্স্টের যে খাটটা দেখাচ্ছি ওটার মতো অনেকটা কিছু কাজ আছে, একটু ভিন্ন কাজ, ডিজাইনটা যেমন হাতলগুলো একটু ভিন্ন ডিজাইনের। এখানে সব গর্জিয়াস আনকমন আনকমন ডিজাইনের খাটগুলো আছে। জায়গা স্বল্পতার কারণে আমার একটু এভাবে দেখানো লাগতেছে, কারণ পুরোপুরি সামনাসামনি থেকে আমি আপনাদের স্পষ্টভাবে দেখাতে পারছি না। আর শপে এসে করবেন, এসে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করবেন দেখে শুনে। এই অরিজিনাল সেগুন কাঠ, এটা প্রাইসটা কত?
এটা হ্যাঁ, এটা 58 বাই 62।
6 বাই 7, এই 6 বাই 7 সাইজ। আর এটা 58 বাই 62, 58,000। আর সেমি বক্স, ফুল বক্স হলো 62,000 টাকা। নেক্সট আরেকটা খাটের কালেকশন দেখে নিই। ভিউয়ার্স, তাদের কাছে কিন্তু অনেক ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন যে একটার পর একটা এখানে 4টা খাট রাখা আছে, প্রত্যেকটাই কিন্তু আনকমন আনকমন ডিজাইনের। এরকম আনকমন ডিজাইনের খাট কিন্তু এরকম এত সবগুলো ডিজাইন রাখে না শপে। তারা শপে দেখা যায় আনকমন ডিজাইন দুই একটা রাখে, তাদের কাছে এগুলো বেশি সেল হয়। তাই আপনাদের বলবো আপনারা সরাসরি চলে আসবেন কাদেরা ফার্নিচারে। কাদেরা ফার্নিচারে আসলে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। এটা হলো 6 বাই 7, এটাও সাইজ হলো 6 বাই 7। আর সেমি বক্স কত প্রাইস এটা?
এটা সেমি বক্স 52, ফুল বক্স 56।
52,000 টাকা আর 56,000 টাকা। ফুল বক্স হলো 56, 4,000 টাকা ভেরি করে ফুল বক্স নিতে হলে। আর সেমি বক্স হলো 52,000 টাকা। খুবই নাইস লুকটা।
প্রাইসও কিন্তু ভিউয়ার্স আপনার এখন কম্পিটিশন মার্কেট প্রাইসও কিন্তু বেশি নিতে পারবে না, এখন প্রাইসও রিজনেবল প্রাইস আছে। আপনারা চাইলে সরাসরি শপে চলে আসবেন, আর যদি আপনাদের আরও কোনো ডিজাইন থাকে করার মতো করে নিতে পারেন। চলুন নেক্সট আরেকটা খাট দেখি। ঠিক আছে ভিউয়ার্স, আরেকটা সুন্দর ডিজাইনের খাট দেখাচ্ছি আপনাদের।
আপনার হচ্ছে
খুবই নাইস নাইস লুকগুলো, এখানকার ডিজাইনগুলো পাবেন আপনারা, আনকমন আনকমন ডিজাইনের এখানে প্রোডাক্টগুলো পাচ্ছেন। এই কাদেরা ফার্নিচারে আসবেন, সব আনকমন ডিজাইনের খাট পাবেন। সব ধরনের ফার্নিচার আছে, আমি সবগুলো ফার্নিচার দেখাই দিব। তাদের নিজস্ব কারখানা আছে, কারখানার থেকে আপনারা চাইলে অর্ডার করে দিলেও আপনারা অর্ডার করে দিবেন আগে, তাদের সময় দিলে আপনাদের বানিয়ে দিবে এরকম। এটা কত বাই কত size?
6 feet by 7 feet.
6 feet by 7 feet. এটার প্রাইসটা কত?
বক্স হলো 25, সেমি হলো 22।
আচ্ছা, বক্স হলো 25,000 টাকা, সেমি বক্স হলো 22,000 টাকা, 3,000 টাকা ভ্যারি করতেছে।
3000 টাকা বেশ কম,
সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ভালোই গর্জিয়াস, তারপরেও গর্জিয়াস কম নাই, উপরে ডিজাইনের কারুকাজটা ভালোই গর্জিয়াস আছে কাজটা। তো চলুন নেক্সট আর কিছু খাট দেখি।
কম না।
ভিউয়ার্স, এটাও এগুলো যা দেখাচ্ছি ভিউয়ার্স সব হলো অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি করা। আমি ফার্নিচারেরগুলো প্রোডাক্টগুলো পারচেস করবেন যারা, তাদের জন্য এই ভিডিওগুলো আমি কষ্ট করে করতেছি। অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলবেন যে ফালাক এঞ্জেল ইউটিউব চ্যানেল থেকে আমি ফোন করেছি। কাদের যে নাম্বারগুলো আছে, কাদেরা হাউজিং না সরি কাদেরা ফার্নিচার। এটা কত বাই কত সাইজ? 6 বাই 7।
6 ফিট 7 প্রাইস হলো 27,000 আর 30,000।
প্রাইসটা 27,000 হলো সেমি বক্স, আর 30,000 হলো গিয়ে আপনার ফুল বক্স।
বক্স 2 ইঞ্চি সলিড,
এটা হলো 5 ফিট, 5 ফিট বাই কত?
7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। অনেকে গেস্টের জন্য একটা ছোটোখাটো খাট নিয়ে থাকতে পারেন এরকম সুন্দর ডিজাইনের। এটা কত প্রাইস আসবে?
এটা 25,000 হলো 27,000।
25,000 আর 27,000। 25,000 হলো আপনার সেমি বক্স, আর ফুল বক্স হলো 27,000। ভিউয়ার্স, তাদের অনেক প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট আমার মানে দেখানো সম্ভব না, ভিডিও বেশ বড় হয়ে যাবে। তাই যতটুকু আপনাদের দেখাইলাম, গর্জিয়াস যতগুলো আছে এবং আনকমন আনকমন ডিজাইনের মধ্যে আছে। এটাও 6 বাই 7 ফিট, এটাও নিচে কিন্তু কাজ করা আছে, কাজটা দেখাই দিচ্ছি।
এটা সলিড কাঠ, 2.5 ইঞ্চি, সব সেগুন কাঠ সব।
সলিড কি সব সেগুন কাঠের। এটা 6 বাই 7, এটা কত প্রাইস?
এটা 35,000 32,000।
35,000 আর 32,000 হলো সেমি বক্স, আর 35,000 হলো ফুল বক্স।
জি।
ভিউয়ার্স, এটা আরেকটা 5 ফিটের খাট দেখাচ্ছি, 5 বাই 7 ফিটের ছোটো খাটের মধ্যে। তারপরে কাজ গর্জিয়াস আছে, বেশি গর্জিয়াস না হলেও স্ট্যান্ডার্ড আছে, সিম্পলের মধ্যে হলে।